হ্যালো সবার, কি খবর? আজকে একদম ভোর ভোর শুরু করছি। এখন ছয়টা বাজে, এই টাইমে আমি ঘুম থেকে উঠি। এখন বরের জন্য রান্না করব, যেহেতু সে টিফিন নিয়ে যাবে, তো আজকে রান্না করে দেবো চিকেন আর করে দেবো ভাত। কালকের একটু সবজির তরকারি আছে, তো আজকে চিকেনটা আমি অন্যরকমভাবে রান্না করব। প্রথমে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে চিকেনটা একটু ভাজা ভাজা করে নেব। এটা অবশ্য ভাজা ভাজা হবে না, তার আগে জল বের হয়ে যায়। এদিকে ভাতও বসাই দিলাম। ওরা এখনও ঘুম থেকে উঠেনি, এখনও যেহেতু অন্ধকার। পরে দিয়ে আমি যখন জল বের হয়ে গেছে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। এখন সব গুঁড়া মশলাও দিয়ে দেবো, সাথে লবণ। এই তো গুঁড়া মশলার মধ্যে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর একটু কাশ্মীরি পাউডার ছিল আমার ইন্ডিয়ান মাদ্রাজি, ওটা দিলাম। আর দিলাম টমেটো। তো এখন এইটার মশলার মধ্যে আমি চিকেনটা কষাই নেবো, একদম ভুনো ভুনো করে ফেলবো। এখানে জল দেবো না, যেহেতু এটা টিফিনে নিয়ে যাবে লাঞ্চের জন্য। তো আমার চিকেন রান্না হয়ে গেছে, একদম বুনো বুনো মাখা মাখা চিকেন। টিফিনে নিয়ে যাবে বিদে আমি চিকেনটা কষাই রান্না করলাম, কষা মাংস যেটাকে বলা আসলে। তো এটা ডান। এখন আমি বাচ্চার জন্য টিফিনের ব্যবস্থা করব, বাচ্চাও টিফিন নিয়ে যাবে, তো ওকে দিয়ে দেবো আজকে নুডলস। এদিকে বাচ্চার বাবার জন্য রুটি গরম করতে দিয়ে দিছি, রুটি সেঁকে নিচ্ছি আমি সকালে খেয়ে যাওয়ার জন্য, সকালের নাস্তা। আর বাচ্চারা তো রুটি খাবে না, এরা খাবে ব্রেড, এদের জন্য ব্রেড গরম করতে দিলাম। এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো একজনের জন্য ভাত টিফিনে নেওয়ার। এদিকে ওদের রুটিও গরম হয়েছে, পানিও ফুটে গেছে, এখন নুডলসটা দিয়ে দিলাম। এখন এগুলো হোক, বাচ্চাকে ডাকি ঘুম থেকে।
স্কুলে যেতে হবে না? উঠো উঠো উঠো, আসো, ফ্রেশ হও, রেডি হও, আসো আসো।
এখন অন্ধকার কেটে গিয়ে ভোরের আলো ফুটেছে। এদিকে চা পাতি দিয়ে দিলাম চায়ে, যেহেতু ফুটে গেছে, নুডলসও হয়ে গেছে। এখন টিফিন বক্সে নিয়ে নেব সব খাবার, tiffin box প্যাকিং করে নেব। আবার ওদিকে এরা খেতে বসে গেছে সকালের ব্রেকফাস্ট, তো ওটাও দিয়ে দিলাম। টিফিনে দিয়ে দিলাম এই তো ভাত আর কষা মাংস, আর আগের দিনের সবজি ছিল, একটু সবজিও দিলাম, সাথে দিলাম দুটো টুকরো শসা। এ তো সিম্পলভাবে এটা দুপুরে সে লাঞ্চ করবে। তো টিফিন প্যাক করা শেষ, এখন বাচ্চার টিফিন প্যাক করব। এদিকেও নাস্তা হয়ে গেছে, এখন চা দিয়ে দিলাম। ও যেহেতু লিগার চা খায়, চা দিয়ে ওকে আমি বাচ্চার টিফিনটাও নিয়ে নিলাম। চা দেবো, নুডলস করছি। তো এখানে আমি চামচ দিতে ভুলে গেছি, পরে আবার চামচ দিয়ে আবার টিফিনটা tiffin box বন্ধ করলাম। এখন ব্যাগে ঢুকাই দেবো, সাথে ওয়াটার বোতলও দিয়ে দিলাম। তো বাচ্চারও ডান, বাচ্চার বাবাও ডান। এখন খাবার খেয়ে নিচ্ছি ওরা। এখন সবার উঠে গেছে ঘুম থেকে, সবাই রেডি। তো উজ্জমনির জন্য আমি ব্রেডের মধ্যে নিউটেলা লাগাই দিচ্ছি, উজিসকেও লাগাই দিলাম। ওরা যেহেতু সকালে এটাই খায়, আর কিছু খেতে চায় না, তো এদের সাথে আমিও নাস্তা করে নিলাম। যেহেতু আমাকেও বের হতে হবে উজ্জমনিকে রেডি করে, এরা বের হলে পরে আমি উজ্জমনিকে রেডি করব। এই তো সে নিজে নিজে খাচ্ছে।
ওখানে এরা বাই দিয়ে দিচ্ছে আমাকে আর বোনকে, বাই দিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে। ওর বাবা যেহেতু একই টাইমে যায় সাড়ে সাতটার দিকে, তো ওদেরকে স্কুলে ড্রপ করে দিয়ে তারপর ও ওর কাজে চলে যায়। আসার সময় স্কুল বাসে করে চলে আসে। স্কুল বাসও আসে অনেক দূরে, এটাও ওখানে পনেরো মিনিটের মতো হেঁটে গিয়ে নিয়ে আসতে হয় বাচ্চাদের। তো যাক, এরা বাসা থেকে বের হয়ে লাফালাফি শুরু করে দিছে। ওই দুইটা একসাথে যুক্ত হলে যা হয় আর কি। তো এরা ওদের বাবার সাথে চলে যাবে স্কুলে গাড়ি করে। আমি এখন গিয়ে উজ্জামনিকে রেডি করব, ও আজকে স্কুলে যাবে।
রেডি? হ্যাঁ, you go to school? আজকে তোমার হোয়াইট ড্রেস ডে প্লাস তোমার নিচের বার্থডে।
সে স্কুলে যেতে খুব পছন্দ করে, তো স্কুলের ড্রেস পরে একটা নাচ দিয়ে দিল ঘুরে, ব্যাগও নিয়ে নিছে।
স্ট্রলারে বসো।
এখন ওকে নিয়ে বের হব।
তুমি রেডি স্কুলে? ওকে, কাম আসো। শেষ, এখন ছোটটাকে নিয়ে আমি যাচ্ছি স্কুলে। এখন আটটা বাজে, নটার থেকে ওদের ক্লাসরুম শুরু হয়, তো সাড়ে আটটায় আমি পৌঁছে যাব। মাম্মা মাম্মাম হাই বলো, সে হাই। Very good. এখন আমাকে আধ ঘন্টা হাঁটতে হবে, হেঁটে হেঁটে যাওয়া লাগবে। আসেন যাই।
মেন রোডে আসছি বাসা থেকে বের হয়ে। আগে আমি স্কুলে যেতাম এই রোড দিয়ে, ওটাতে এখন কাজ চলতেছে, রাস্তা কুড়ে ফেলছে, তো রাস্তা ক্রস করে আমাকে এদিকে আসতে হয়েছে দৌড়াই, যেখানে দেখেন কোনো জেব্রা ক্রসিং নাই, তো এই পাশটাই দৌড়ে এসে আবার হাঁটা রোড ধরে হাঁটতেছি, যেহেতু এখানে রাস্তার কাজ চলতেছে। তো ওটা দুই একদিন লাগবে সময়, এখন হেঁটে হেঁটে যাওয়া লাগবে আধ ঘন্টার মতো। আসেন যাই।
যে কাজ চলতেছে এখানে, রাস্তা খুঁড়ে ফেলছে, যার কারণে এটা ব্লক করে দিছে রোডটা কোন দিয়ে, তো এই কারণে এই রাস্তা দিয়ে এখন যেতে হবে। আসার সময় সেম যে সিগন্যাল দেখা যায়, এরকম দুটো সিগন্যাল ক্রস করার পর উজ্জামনের স্কুল, এটা মেইন রোড। সিগন্যালে এসে দাঁড়ায় আছি। সিগন্যাল
রাস্তা দিয়ে সমানে গাড়ি যাইতে থাকে, রাস্তা পার হওয়া খুবই ডিফিকাল্ট। তো এখন সিগন্যাল শুরু হয়েছে, তো জেব্রা ক্রসিং পার করে যাচ্ছি। ওই যে এফইউর গেট, গেটে দুই পাশে দুইটা সিম্বল দেওয়া এফইউর। এফইউর ভিতরেই স্কুলটা, প্রি স্কুল, এটার মধ্যে উজ্জামনি পড়ার সুযোগ পাইছে। আসলে সব বাচ্চারা এখানে সুযোগ পায় না, এখানকার যতগুলো প্রি স্কুল আছে তার থেকে এটা অনেক বেটার, সব এটার খুব নাম ডাক। তো এটাতে এসে চান্স পাইছে বিধায় এখানে ভর্তি করাইছি। অন্য সময় আমি ওই রোড দিয়ে হেঁটে যাইতাম, ওইখানে এখন ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে একজন, এখন ওইদিকে কাজ চলতেছে বিধায় এক ওই রাস্তা দিয়ে আর যাচ্ছি না, এখন এদিকে যাচ্ছি। আজকের সকালটা অনেক সুন্দর ছিল, অনেকদিন বৃষ্টি হওয়ার পর আজকে সকালে রোদ উঠছে, রোদও উঠছে একদম এমন খরা রোদ, গা হাত পা জ্বলে যাচ্ছে একদম।
যাই হোক, এখন হাঁটতে থাকি। আজকে আজকে খুব সুন্দর ওয়েদার। তা হাঁটতে হাঁটতে আবার জেব্রা ক্রসিং আসলাম, এখন রাস্তা পার হব। ওই রাস্তায় দেখেন সব কাশফুল, কাশফুল দেখে আসলে মন প্রাণ ভরে উঠে একদম। শরতের কাশফুল দেখলেই মনে হয় পুজো এসে গেছে, পুজো এসে গেছে, পুজো পুজো গন্ধ পাই। যদিও কাশফুলগুলো ছোটো ছোটো, তবুও কি বিদেশের মধ্যে কাশফুল দেখে মনটা আসলে দেশের জন্য কেঁদে ওঠে। তো একটু ভিডিও নিলাম কাশফুলের, অনেকগুলা কাশফুল। যাই হোক, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, যেহেতু স্কুলের সময় হয়ে গেছে। এখন আমাকে আরও হাঁটতে হবে প্রায় পনেরো থেকে বিশ মিনিট। আসেন যাই।
কাশফুল দেখার ওই সময়টা নাই, বিদেশ জীবন খুবই ব্যস্তময়, ব্যস্ততার মধ্যে দিয়ে যাই। এখানে ওই ছুটির দিনটুকুই পাই সবাই বাইরে ঘোরাফেরি করার জন্য, কোথাও যাওয়ার হলে। আর সব উইকডে কাজ থাকেই, ব্যস্ততার মধ্যে আসলে যাওয়া যাবে এখন।
তো এখন উর্জামনিকে স্কুলের ভিতর দিয়ে দিলাম। এই যে গাড়ি লাইন ধরছে দেখতেছেন, সবাই গার্ডিয়ানরা বাচ্চাদের নিয়ে আসছে স্কুলে দেওয়ার জন্য। আমি হেঁটে আসছি বিদায় হাঁটা রোড ধরে আগে দিয়ে দিলাম। এখন লাইন যারা গাড়িতে আসে এরা গাড়ি থেকে নেমে নেমে বাচ্চাকে দিতে যাচ্ছে। তো আজকের ব্লগটা এখানে রাখি, সবাই ভালো থাকুন, বাই।